পরামর্শ নেওয়া উচিত। এবার আলোচনা করব গর্ভ অবস্থায় ষষ্ঠ মাসে কোন কোন লক্ষণগুলো বিপদের ইঙ্গিত দেয়। ১. প্রস্রাবে জ্বালাপোড়া, অতিরিক্ত সাদা স্রাব, যৌনিতে চুলকানি হলে এই লক্ষণগুলো প্রস্রাবে ইনফেকশন বা জরায়ুতে ইনফেকশনের ইঙ্গিত করে। ২. পেটে তীব্র ব্যথা হলে। গর্ভ অবস্থায় হালকা পেটে পিঠে ব্যথা স্বাভাবিক, তবে কোনো কারণে যদি ব্যথা তীব্র হয় তাহলে এটি বিপদের কারণ হতে পারে। ৩. গর্ভধারণের ষষ্ঠ মাসে মায়ের যোনিপথে কোনো রক্ত বা রক্তস্রাব, পানি ভাঙলে দ্রুত একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে। ৪. হঠাৎ করে বাচ্চার নড়াচড়া কমে গেলে প্রতিদিন অন্তত বাচ্চার নড়াচড়া ১০ থেকে ২০ বার হবে। হঠাৎ করে বাচ্চার নড়াচড়া কমে গেলে সতর্ক হতে হবে। নড়াচড়া কমে গেলে খাওয়ার পরে বাম কাত হয়ে ২ ঘন্টা পর্যবেক্ষণ করুন। এর মধ্যে নড়াচড়া অনুভব না হলে দ্রুত একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে আল্ট্রাসোনোগ্রাফি করতে হবে। ৫. গর্ভধারণের ষষ্ঠ মাসে পা অতিরিক্ত ফুলে গেলে, চোখে ঝাপসা দেখলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এই লক্ষণগুলো গর্ভধারণের ষষ্ঠ মাসের বিপজ্জনক লক্ষণ। এছাড়া যে কোনো স্বাভাবিক লক্ষণ যদি তীব্র হয় অথবা কোনো লক্ষণ যা আপনি বুঝতে পারছেন না, তাহলে দ্রুত একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এবার থাকছে বিশেষ পরামর্শ। ১. গর্ভবতী মায়ের রক্তের গ্রুপ যদি নেগেটিভ হয় তাহলে চিকিৎসকের পরামর্শ নিয়ে অ্যান্টি-ডি ইনজেকশন দিতে হতে পারে। ২. বিনা কারণে কোনো ওষুধ খেতে যাবেন না। কোনো ধরনের ওষুধ চিকিৎসকের পরামর্শ ছাড়া খাবেন না, এমনকি পেইন কিলারও।